কাতার বিশ্বকাপ বয়কটের ভুয়া খবরে তোলপাড়। কাতার বিশ্বকাপ নিয়ে প্রকাশিত একটি ভুয়া খবরে ফুটবল বিশ্বে তোলপাড়। আগামী বছরের ফিফা ফুটবল বিশ্বকাপ বসবে রাশিয়ায়। দুই হাজার বাইশ সালের পরের বিশ্বকাপের আয়োজক মধ্যপ্রাচ্যের দেশ কাতার। সন্ত্রাসবাদের সহায়তা দেওয়ার অভিযোগে তিনটি প্রতিবেশী দেশ কাতারকে বয়কট করেছে। এই তালিকায় রয়েছে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন। এমন সংকটের মধ্যে অনেকে কাতারের বিশ্বকাপ আয়োজনের সামর্থ্য নিয়ে নতুন করে প্রশ্ন তোলা শুরু করেছে। আর এরই মধ্যে এক ভুয়া খবরের তোলপাড় সৃষ্টি হলো। বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থা ফিফার প্রধান কার্যালয় সুইজারল্যান্ডে। সেই দেশের একটি স্থানীয় পত্রিকা সম্প্রতি খবর প্রকাশ করে যে কাতারের প্রতিবেশী ছয় দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, মৌরিতানিয়া, বাহরাইন ও মিশর ফিফার কাছে একটি চিঠি পাঠিয়েছে। তারা কাতার বিশ্বকাপ বাতিল করার আহ্বান জানিয়েছে। কাতার দর্শক ও খেলোয়াড়দের নিরাপত্তা দিতে পারবে না বলে তারা অভিযোগ করে। এমনকি বিশ্বকাপের সময় দর্শক ও খেলোয়াড়রা কোনো বিপদে পড়লে তার জন্য প্রতিবেশী কোনো দেশকে দায়ী করতে পারবে না বলেও সতর্ক করে দিয়েছে। সুইজারল্যান্ডের স্থানীয় পত্রিকাটি এই খবর প্রচারের পর বিশ্বের বেশ কয়েকটি বড় বড় পত্রিকা তা প্রচার করে। সংবাদ মাধ্যম বিবিসি জানাচ্ছে যে বিশ্বের বেশ কয়েকটি প্রতিষ্ঠিত সংবাদ সংস্থাও এই খবর প্রচার করে। বিষয়টি প্রকাশ হওয়ার পর বিব্রত বোধ করে ফিফার কর্মকর্তারা। কাতার বিশ্বকাপ বাতিল করার ব্যাপারে তারা কারো কাছ থেকে কোনো চিঠি বা আবেদন পায়নি বলে জানালো। খবরটিকে ভুয়া উল্লেখ করে ফিফার এক মুখপাত্র বিবিসিকে বলেন, ফিফার প্রেসিডেন্ট এই ধরনের কোনো চিঠি পাননি, এমনকি এ ব্যাপারে কোনো মন্তব্যও তিনি করেননি। খবরটির কোনো সত্যতা নেই। তিনি আরও বলেন, আমরা দু হাজার বাইশ সালে কাতারের বিশ্বকাপ আয়োজক কমিটির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। আশা করছি ঠিক সময়ে বিশ্বকাপ হবে।